প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে তোমাদের সূচক থেকে একটা সমাধান অঙ্ক নিয়ে এসেছি। সূচক থেকে কিভাবে আমরা সমাধানটা করব তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, চলো আমরা সমাধানটা সমাধান করি, কিভাবে করি। প্রিয় বন্ধুরা, আমাদের অঙ্কটা ছিল 7 পাওয়ার হচ্ছে কত x minus 4 equal 5 power 2x minus 8। এটা আমাদের অঙ্ক, এটা রাশি। এই রাশি থেকে আমাদের এক্স এর মানটা কিন্তু বের করতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে এখন দেখো আমাদের এই রাশি থেকে কীভাবে আমরা এক্স এর মানটা বের করি তাই আমরা দেখি। আমাদের অঙ্কটা ছিল কত 7 power x minus 4 equal 5 power 2x minus 8। প্রিয় বন্ধুরা, এখন দেখো আমরা তাহলে সূচকের ক্ষেত্রে দেখো যদি পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে কি ভাগ হয়, আবার ভাগ থাকে একই ভিত্তি যদি হয়, যদি ভাগ থাকে পাওয়ারগুলো কি হয় মাইনাস হয়। তাহলে এখন দেখো আমাদের তাহলে 7 পাওয়ার এখানে কত আসলে, এখানে আমাদের 7 power x minus 4 equal 5, এখানে 2x minus 8 দেখো এখানে আছে 2x minus 8 আছে, আমরা এখানে 2 যদি কমন নেই তাহলে x minus কি আসলে এখানে 4 বা 7 পাওয়ার x minus কি আসলে এখানে 4 ইকুয়াল আমরা 5-এর উপর কিন্তু এখানে বর্গ হলো, এখানে এই 5-এর উপর একটা বর্গ হলো, তাহলে 5 পাঁচে কত আসলে এখানে 25, 25 কত এখানে x minus কি আসলে এখানে 4। প্রিয় বন্ধু দেখো এখানে তাহলে 25 পাওয়ার x minus 4, এখানে 7 পাওয়ার x minus কি আসলে এখানে 4। বা এখন দেখো পাওয়ার এখানে মাইনাস যদি থাকে তাহলে আমাদের ভিত্তি কী হয় আমাদের একই হয় এবং কি হয় ভাগ হয়। তাহলে আমার দেখো 7 পাওয়ার কি আসলে x ভাগ কত 7 পাওয়ার কত আসলে এখানে 4 ইকুয়াল এখানে দেখো 25 পাওয়ার এখানে কত x ভাগ কত এখানে কত 25 পাওয়ার কি এখানে 4। ভিত্তি যদি এক হয় তাহলে পাওয়ারগুলো কী হয় বিয়োগ হয়, ভিত্তি যদি এক হয় তাহলে পাওয়ারগুলো কী হয় বিয়োগ হয়। এখন দেখো বন্ধুরা এখানে 7 পাওয়ার x, এখানে 7 পাওয়ার 4, এখানে 25 পাওয়ার কত আছে x, এখানে 25 পাওয়ার কত আছে 4। এখন দেখো এই যে x আর 7 পাওয়ার 4 এই দুটোকে আমরা কি করব, এটাকে রাইট সাইডে এটাকে লেফট সাইডে আমরা নিয়ে আসবো। যদি আমরা এটা গুণ করি কিন্তু আমাদের একই হয়, এটাকে আমরা যেহেতু পাওয়ার এক্স এই পাওয়ার এক্সটা আমরা লেফট সাইডে নিয়ে আসবো, এখানে পাওয়ার 4 আছে এই পাওয়ার 4টা আমরা রাইট সাইডে নিয়ে যাবো। প্রিয় বন্ধুরা দেখো এখন তাহলে 7 পাওয়ার কি আসলে এক্স বা এখানে এই যে আসলে এখানে 25 পাওয়ার কি আসলে এক্স, এখানে দেখো আমাদের এটা আবার এই সাইডে চলে গেল, তাহলে 7 পাওয়ার কি আসলে 4, এখানে কি আসলে 25 পাওয়ার কি আসলে এখানে 4। এখন দেখো আমাদের যেহেতু এখানে পাওয়ার এখানে এক্স এখানে কি আছে এক্স, আমাদের কত 7 বাই কত আসলে আমাদের 25 পাওয়ার আমরা লিখতে পারি এক্স ইকুয়াল এখানে পাওয়ার 4 এখানে কি আছে পাওয়ার 4 আছে, তাহলে 7 বাই 25 পাওয়ার কি আসলে এখানে 4।
এখন তো ভিত্তি দেখো আমাদের একই হলো 7 বাই 25, 7 বাই কত 25, অর্থাৎ 7 25, এটা 25 আসলে আমাদের ভিত্তি দেখো আমাদের একই আসলে আমাদের এখানে ভিত্তি যদি এক হয় সূচকের ক্ষেত্রে, যদি ভিত্তি যদি এক হয় উভয় ক্ষেত্রে, তাহলে আমরা সেটা বাদ দিতে পারি। তাহলে পাওয়ার এখানে এক্স আছে, এখানে পাওয়ার কি আছে 4 আছে, তাহলে আমরা লিখতে পারি এক্স সমান কি আসলে এখানে 4। তাহলে আমরা এক্স সমান লিখতে পারি কত আসলে 4। তাহলে আমাদের অ্যান্সার কত আসলে, এক্স এর মান কত পেলাম আমরা 4। আমাদের এক্স এর মান কত পেলাম আমরা, এক্স এর দেখো মান কত, তার এক্স এর মান কত পেলাম আমরা 4। প্রিয় বন্ধুরা, এটা একটা সূচকের অঙ্ক, সূচকের সমাধান অঙ্ক। আমরা দেখো অতি সহজে আমরা সূচক থেকে আমরা এক্স এর মানটা কী করতে পারলাম, বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই তাহলে অঙ্কটা বুঝতে পেরেছো, আর বুঝতে পারলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।